আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান অপু। চাঁদপুর জেলায় বিভিন্ন ধরনের দক্ষতা উন্নয়ন ফ্রি যে সকল প্রশিক্ষণগুলো রয়েছে সরকারি বেসরকারি, সেগুলোর আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। তো এরই ধারাবাহিকতায় আজকে চাঁদপুর যে আইএমটিসি রয়েছে, অর্থাৎ ইনস্টিটিউট অব মেরিন টেকনোলজি institute থেকে একটি প্রশিক্ষণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটাও কিনা হলো যে গত 22শে মে, এবং সেটা নিয়ে মূলত আজকে আপনাদের সাথে কথাবার্তা হবে। তো 22শে মে বিজ্ঞপ্তি অনুযায়ী টোটাল তিনটি ট্রেডে বা তিনটি কোর্সের জন্য যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে, তিনটি কোর্স হলো শিপ পাইপিং, তারপর রয়েছে ইলেকট্রনিক ইনস্টলেশন অ্যান্ড মেনটেনেন্স, তারপর রয়েছে আপনার মেশিন শপ প্র্যাকটিস। তো পুরো তিনটি ট্রেডের জন্যই আপনাকে হলো টোটাল 25 জন করে শিক্ষার্থী নেওয়া হবে এবং যেখানে হলো এসএসসি জেএসসি পাস হতে হবে। তো এর পাশাপাশি প্রত্যেকদিন তিনটি ট্রেডেই টোটাল তিনটি যে ট্রেড বা কোর্স রয়েছে 4 মাসের জন্য প্রশিক্ষণটি সম্পূর্ণ হবে এবং যেখানে হলো যে আপনার টোটালি ক্লাসের সময়সূচি সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত লম্বা একটা দীর্ঘ একটা সময় ধরে ক্লাস সম্পূর্ণ হবে। সো ভর্তি সংক্রান্ত যে তথ্যাবলী রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য ফর্ম আগামী 27শে এপ্রিলের মধ্যে আপনাদেরকে জমা দিতে হবে এবং ফর্ম সংগ্রহ করতে হবে আপনাকে আইএমটিসি থেকে, যেটার অবস্থান গাছতলাতে, ঠিক আছে। আর ভর্তি পরীক্ষা ও সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে আগামী 28শে এপ্রিল 2025। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে 29 তারিখে ওয়েবসাইটে বা ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। আর তারপর ভর্তির শেষ তারিখ, অর্থাৎ যারা টিকবেন তাদের শেষ তারিখটা নির্ধারণ করা হয়েছে 30শে এপ্রিল এবং ক্লাস শুরু হবে 4ই মে 2025 থেকে। সো যারা কিনা আবেদন করবেন তারা অবশ্যই নির্দিষ্ট সময় অর্থাৎ 27শে এপ্রিলের মধ্যে আপনাকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর আবেদনের মধ্যে প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আপনার যে শিক্ষাগত সার্টিফিকেট রয়েছে সেটার সনদটা জমা দিতে হবে। তারপর আপনার যে এনআইডি কার্ডের ফটোকপি রয়েছে সেটার আবশ্যিক, এটা অবশ্যই আপনাকে জমা দিতে হবে। আর এবং সর্বশেষ আপনাকে পাসপোর্ট সাইজের 2 কপি ছবি জমা দিতে হবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা অবশ্যই 27শে এপ্রিলের মধ্যে আইএমটিসিতে যাবেন এবং গিয়ে সেখানে জমা দিবেন। উল্লেখ্য বিষয়, এই যে তিনটি কোর্স আপনারা সম্পূর্ণ করবেন সেটা অবশ্যই আপনার skill for industry competitive and innovation programme বা যেটাকে আমরা সিপ বলে থাকি এর অধীনে সম্পূর্ণ করা হবে। মে থেকে আগস্ট এর মধ্যে সম্পূর্ণ করা হবে। উল্লেখ্য বিষয় হলো যে যারা নিয়মিত ক্লাস করবেন তাদেরকে 150 টাকা বৃত্তি প্রদান করা হবে প্রশিক্ষণ শেষে, অর্থাৎ আপনি যে ক্লাসগুলো করেছেন সেগুলোর উপরে ডিপেন্ড করে 150 টাকা পার ডে আপনাকে বৃত্তি বা ভাতা প্রদান করা হবে। সো এই ছিল আইএমটিসি থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের কাছে আপডেট দেওয়ার বিষয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে করে যাবেন। আর ভর্তি পরীক্ষা বা সাক্ষাৎকারে বেসিক কিছু কোশ্চেন করা হয় যেটা সকলেই অবগত রয়েছেন, যে আপনার নাম বা কেন এই কোর্সটি করবেন, হ্যাঁ এই কোর্সটি করে আপনি কি করবেন, তারপর আপনি এখন কোথায় পড়াশোনা করতেছেন বা আপনি এখন কি করতেছেন, এই বেসিক কথাবার্তাগুলো বলা হবে। আর তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হলো যারা আসলে দরিদ্র বা সুবিধা বঞ্চিত বা উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠী পিছিয়ে থাকে, এই মানুষগুলোরে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। সো এই ছিল গাইজ আজকে আমার ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আমি শিখবো, আপনাদের শিখাবো। আল্লাহ হাফেজ।